মাসের শুরুতে দশ পার্সেন্ট ডিসকাউন্টে দশ বছরের ওয়ারেন্টি এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আমরা দিচ্ছি স্মার্ট এলইডি ডিসপ্লে এবং ট্রান্সপারেন্ট রিজার্ভ ট্যাঙ্ক সহ নানা রকম ফিচার্সের অ্যাডভান্স টেকনোলজি ওয়াটার purifier. বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে একটু বলি। আমরা আট বছর অথবা দশ বছরের যে গ্যারান্টি ওয়ারেন্টিটা দিচ্ছি সেটা কিন্তু কোম্পানি থেকে অফিসিয়াল এবং অথেন্টিক ওয়ারেন্টি, কারণ অ্যাকোয়া সাপোর্ট ইঞ্জিনিয়ারিং কাজ করছে দুই হাজার দুই সাল থেকে। ওয়াটার রিলেটেড সব রকম সলিউশন, যেটা হোক না কেন ইন্ডাস্ট্রিয়াল অথবা commercial home water purification solution পেয়ে যাচ্ছে আমাদের কাছে। এবং আমাদের কাছে কিন্তু পাঁচ হাজার টাকা থেকে শুরু করে ডিরেক্ট ফ্লো ইউভি থেকে শুরু করে ডিরেক্ট ফ্লো ইউএফ পর্যন্ত সব রকম ওয়াটার purifier রয়েছে। প্রথমে আমরা দেখতে পাই জিনিয়াস ব্র্যান্ডের কম্বাইন্ড এইট স্টেজের এই অ্যাডভান্স টেকনোলজি ওয়াটার purifier, যেখানে রয়েছে সেডিমেন্ট ফিল্টার, কার্বন, আরও সহ স্পেশালি ইউভি, তার পাশাপাশি রয়েছে জিঙ্ক, কপার এবং অ্যালকালাইন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটা ট্রান্সপারেন্ট রিজার্ভ ট্যাঙ্ক, যেখানে আপনারা পানি দেখতে পারবেন এবং ডিসপ্লেতে রয়েছে অন অফ করার একটি অপশন এবং ফিল্টারেশনের একটি অপশন। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে একটি বেস্ট কোয়ালিটি গ্যারান্টি প্রোডাক্ট, মানে এখানে একটা গ্যারান্টি ব্যাচ রয়েছে, মানে অফিসিয়ালি কোম্পানি থেকে এটা গ্যারান্টি করা। তারপরে আমরা আরো কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি। এটা হচ্ছে স্টারলিংকের একটি প্রোডাক্ট, যেখানে জিঙ্ক, কপার এবং অ্যালকালাইন রয়েছে, পাশে একটি ট্রান্সপারেন্ট রিজার্ভ ট্যাঙ্ক রয়েছে এবং ডিসপ্লেতে যেহেতু স্মার্ট এলইডি ডিসপ্লে, তাই এখানেও পাওয়ার অফ অন করার একটি অপশন রয়েছে, ফিল্টারেশন একটি অপশন রয়েছে এবং ট্যাঙ্ক ফুলের একটি অপশন রয়েছে, মানে ট্যাঙ্ক ফুল হয়ে গেলে আপনার ডিসপ্লেতে সেটা দেখতে পারবেন। তারপর চলে আসি আরো কিছু অ্যাডভান্স টেকনোলজির প্রোডাক্টে। আমরা এই প্রোডাক্টটি দেখে নিই। এটা হচ্ছে আরমা ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, যেখানে সেম ভাবে জিঙ্ক, কপার এবং অ্যালকালাইন রয়েছে। যেহেতু স্মার্ট এলইডি ডিসপ্লে এখানে, তাই জন্য অন অফ করার জন্য একটি অপশন রয়েছে, যদি ফিল্টার প্রসেসটা আমরা দেখতে পাই সেটার জন্য একটি অপশন রয়েছে এবং ট্যাঙ্ক ফুল যখন হয়ে যাবে সেটার জন্য ডিসপ্লেতে একটি অপশন রয়েছে। তাছাড়া এখানে একটি ডিসপ্লেতে দেখার জন্য একটা প্রসেস বা ফিচার্স আছে, মানে ট্যাঙ্কটা আমরা কতটুকু পানি ব্যবহার করেছি অথবা কতটুকু পানি এটার মধ্যে এখন আছে বা ফুল হয়ে গেলে আমরা কিভাবে বুঝবো, সেই জন্য কিন্তু এখানে একটা সুন্দর ফিচার্স দেওয়া আছে। এই কোম্পানির ব্র্যান্ডটা হচ্ছে আরোমা ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। এবং তার পাশে চলে যে স্টারলিংকের আরো একটি প্রোডাক্ট, এটি এবং এটি সেম, যেখানে জিঙ্ক, কপার, অ্যালকালাইন সহ স্মার্ট এলইডি ডিসপ্লে রয়েছে এবং ট্রান্সপারেন্ট রিজার্ভ ট্যাঙ্ক রয়েছে, যেখানে আমরা সেম ভাবে ওয়াটারটা কতটুকু রয়েছে অথবা ট্যাঙ্ক ফুল আছে কিনা এখানে যে ফিচার্সটা দেওয়া আছে এর মাধ্যমে কিন্তু আমরা ইজিলি বুঝতে পারবো। এরপর আমরা চলে আসি নেক্সট জেন ব্র্যান্ডের একটি অ্যাডভান্স টেকনোলজি ওয়াটার purifier, যেখানে সেম ভাবে জিঙ্ক, কপার এবং অ্যালকালাইন রয়েছে। এখানেও রয়েছে ট্রান্সপারেন্ট রিজার্ভ ট্যাঙ্ক, যেখানে আপনি কতটুকু পানি ব্যবহার করেছেন এবং কতটুকু পানি বাকি রয়েছে সেটা দেখার জন্য সুযোগ সুবিধা রয়েছে। তাছাড়াও এটাতে স্পেশালি ইউভি আছে। এই প্রত্যেকটা প্রোডাক্টে স্টার্টিং প্রাইস হচ্ছে অনলি পনেরো হাজার টাকা, যার মধ্যে আপনি ten to fifteen percent discount পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো পারচেস করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ডিরেক্ট লোকেশনে চলে আসুন মিরপুর দশ সুইমিং কমপ্লেক্সের অপোজিটে, অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন। ধন্যবাদ।